আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তার Unit 8 Lesson 1 আর 2, এমনকি লেসন 3 আর 4 যে টাইটেল এমনকি বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, বিতে দেওয়া আছে এই যে ট্রু ফলস, এটা আজকে আমি সমাধান করে দিব। এরপরে সিতে যে কারেক্ট ফলস সেন্টেন্সগুলোকে আমাদের ঠিক করে লিখতে বলেছে, সি এর এটা সমাধান করে দিব। এরপরে দেখো, তোমাদের ইউনিট 8-এর এই যে এ নাম্বার একটি প্রশ্ন রয়েছে, বি সি এগুলো সবই আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব, আমি পড়ে শোনাবো তোমাদেরকে। দেখো, Unit 8 অধ্যায় 8 Lesson 1 আর 2 পার্ট 1 আর 2-এর যে ট্রাফিক লাইটস টাইটেলটি রয়েছে, ট্রাফিক লাইটস অর্থাৎ কি ট্রাফিক লাইটস দিয়ে হবে যানবাহনের কি ট্রাফিক বাতিসমূহ অথবা কি যানবাহনের বাতিসমূহ। এরপরে দেখো এতে দেওয়া আছে লুক লিসেন অ্যান্ড সে, তাকাও শোনো এবং বলো। এই যে বিষয়বস্তুটি রয়েছে এটার দিকে আমাদের কি বলতে বলছে, দেখতে বলেছে, শুনতে বলেছে এবং বলতে বলেছে। এই ইউনিট 8-এর যে তোমাদের ওয়ার্ড মিনিং অ্যান্ড ম্যাক সেন্টেন্সগুলো রয়েছে এগুলো আমি তোমাদেরকে আসো পড়ে শোনাই। দেখো, ট্রাফিক দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে কি যান চলাচল অথবা ট্রাফিকও দিতে পারো, আর ম্যাক সেন্টেন্স দিবে be careful of the traffic. Light দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে হলো বাতি, ম্যাক সেন্টেন্স দিবে টার্ন অফ the light. এরপরে রেড, রেড দিয়ে তোমরা দিবে হচ্ছে কি, এই রেড দিয়ে দিবে লাল রং, আর ম্যাক সেন্টেন্স দিবে her eyes were red. এরপরে স্টপ, স্টপ দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে থামা, আর ম্যাক সেন্টেন্স দিবে he asked me to stop. এরপরে দেখো রাইট, রাইট হচ্ছে কি ওয়ার্ড মিনিং হচ্ছে ঠিক, আর ম্যাক সেন্টেন্স হচ্ছে leave the place right now. এরপর ইয়েলো, ইয়েলো দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে হলুদ রং, আর ম্যাক সেন্টেন্স দিবে লিভস অফ the plant আর কি টার্নিং ইয়েলো। এরপর মিন, মিন দিয়ে তোমরা কি ওয়ার্ড মিনিং দিবে বোঝানো, ম্যাক সেন্টেন্স দিবে she does not mean it. এরপর স্লো, স্লো দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে ধীরে, আর ম্যাক সেন্টেন্স দিবে the clock is slow. এরপর হোয়াইট, হোয়াইট, হোয়াইট দিয়ে দিবে হলো অপেক্ষা করা, ওয়েট। এরপরে ম্যাক সেন্টেন্স দিবে wait for the train to come. এরপর লুক, লুক দিয়ে ওয়ার্ড মিনিং দিবে দেখা, আর ম্যাক সেন্টেন্স দিবে look at this horses. এরপর ওয়ে, ওয়ে দিয়ে তোমরা দিবে কি রাস্তা অথবা পথ, দুটোর একটা দিয়ে দিবে I know the way to কি শান্তিনগর। এরপরে দেখো নো, নো দিয়ে তোমরা ওয়ার্ড মিনিং দিবে জানা, ম্যাক সেন্টেন্স দিবে I know him. Between, between দিয়ে দিবে তোমরা মধ্যে, এটাও দিতে পারো, অথবা দুইয়ের মাঝে এটাও দিতে পারো। This is no the only difference between. এরপরে দেখো আন্ডার, আন্ডার দিয়ে তোমরা মিনিং দিবে কি ওয়ার্ড মিনিং দিবে নিচে, আর ম্যাক সেন্টেন্স দিবে we live under the কি সেম সামরুফ। এরপরে দিবে কি সিগন্যাল, সিগন্যাল দিয়ে তোমরা দিবে সংকেত, আর ম্যাক্স সেন্টেন্স দিবে the flash the trucks as a কি সিগন্যাল। এরপরে দেখো, এরপর গ্রিন দিয়ে তোমরা দিবে কি সবুজ রং, আর ম্যাক্স সেন্টেন্স দিবে wait for the light to turn green. Poem, poem দিয়ে দিবে কবিতা, আর ম্যাক্স সেন্টেন্স দিবে I love poem. Correct, correct দিয়ে দিবে শুদ্ধ করা অথবা সঠিক করা, ম্যাক্স সেন্টেন্স দিবে কারেক্টই মিস্টেক। এরপর কি ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল দিয়ে তোমরা মিনিং দিবে ত্রিভুজ, what meaning দিবে, আর ম্যাক্স সেন্টেন্স দিবে ফাহিম ডার এ ট্রায়াঙ্গেল, মানে কি ফাহিম একটি ত্রিভুজের ছবি এঁকেছে। এরপরে দেখো এই যে এটা তোমাদেরকে এই নাম্বারটা তোমাদেরকে পড়তে বলেছে, আমি তোমাদেরকে এখানে পড়ে শোনাচ্ছি। Red light, red light, what do you see, এর অর্থ হবে কি লাল বাতি, লাল বাতি তুমি কি বলো। I say stop and stop right away, আমি বলি থামো এবং এখনই থামো। Yellow light, yellow light, what do you mean, হলুদ বাতি, হলুদ বাতি তুমি কি বোঝাও। I mean slow down and wait for the green, আমি বুঝাই ধীরে চলো এবং সবুজ বাতিটির জন্য অপেক্ষা করো। Green light, green light, what do you say, সবুজ বাতি, সবুজ বাতি তুমি কি বলো। I say go but look কি বোথ ওয়েজ, অর্থ কি আমি বলি যাও কিন্তু উভয় দিকে তাকাও। Thank you, thank you, red yellow green, তোমাদের ধন্যবাদ, ধন্যবাদ, তোমাদের ধন্যবাদ, লাল হলুদ সবুজ। Now we know what the traffic light means, এখন আমরা জানি ট্রাফিক বাতিগুলো কি বোঝায়। দেখো এই যে আমরা ট্রাফিক যে বাতিটি দেখতে পাচ্ছি, এই ট্রাফিক বাতিটি আমাদের কি কি কাজে লাগে এইটা নিয়েই হচ্ছে আমাদের এই পড়াটি, যে ট্রাফিক লাইটস। এরপর বিতে কি বলেছে দেখো, read the poems in activity A, write T for true or F for false. অর্থাৎ কি পার্ট এ, এই যে অ্যাক্টিভিটি এ অর্থাৎ পার্ট এ এর কবিতাটি পড়ো, এই কবিতাটি আমাদেরকে পড়তে বলেছে। এরপরে সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লেখো। এই যে এর ভিতরে এই যে দাগগুলো দিয়ে আছে এর ভিতরে কি মিথ্যে হলে এফ লিখতে বলেছে, সত্য হলে টি লিখতে বলেছে। এক নম্বর বলেছে there are three lights on a traffic signal, মানে কি দেয়ার আর তার মানে কি যে যান চলাচলের সংকেতে কি তিনটি বাতি থাকে, এটার উত্তর হবে টি, হ্যাঁ ট্রু, কারণ আমরা জানি যে যান চলাচলের যে বাতিটি রয়েছে তার ভিতরে তিনটি বাতি থাকে। এরপর 2 নম্বরে বলেছে a red light means slow down, তার মানে কি লাল বাতি দ্বারা ধীরে চলা বোঝায়, এটার উত্তর হবে ফলস, এফ দিয়ে দিবে, তার মানে কি এটা এই কথাটি সঠিক নয়। 3 নম্বর বলেছে ইয়েলো লাইট মিনস গো, হলুদ বাতি দ্বারা বোঝায় যাও, এটা হবে কি ফলস, হলুদ বাতি দ্বারা কি বোঝায় যাও।
এরপরে দেখো 4 নম্বরে বলেছে a green light means look both ways কি এ ওয়েস অ্যান্ড গো। সবুজ বাতি দ্বারা কি বোঝায় দুই পাশ দেখো এবং যাও। সবুজ বাতি দ্বারা কি এটা বোঝায় যে দুই পাশ দেখো এবং যাও? এটা হবে টি মানে ট্রু। এই কথাটি হচ্ছে সঠিক যে সবুজ বাতি দ্বারা আমাদেরকে দুই পাশ দিয়ে কি দেখায়, বোঝায় দুই পাশে দেখো এবং যাও, মানে দুই পাশে দেখে দেখে যাও। 5 নম্বর বলেছে the red light is between the other light. লাল বাতিটি থাকে অন্য বাতি দুটির মাঝে। এটা কি সঠিক? লাল বাতিটি কি অন্য দুটি বাতির মাঝে থাকে? এটা হবে ভুল, কারণ দুই বাতির মাঝে থাকে কি ইয়েলো বাতিটি। এটা হবে, এই কথাটি মিথ্যে, এটা এখানে আমরা এফ লিখে দিব। এরপর হচ্ছে the green light is under the yellow light, মানে সবুজ বাতিটি থাকে হলুদ বাতির নিচে। এটা হবে কি ট্রি মানে ট্রু, এটা হবে সঠিক। যে আমরা ছবিতেও দেখতে পাচ্ছি কি সবুজ বাতিটি হলুদ বাতিটি নিচেই থাকে। 7 নম্বরে বলেছে the light on the traffic signal are triangle, অর্থাৎ কি যান চলাচলের সংকেতের বাতিগুলোকে ত্রিভুজ আকার। এটা হবে ফলস, মানে কি নো, এটা সঠিক নয়, এজন্য আমরা এটাতে কি ফলস এফ লিখে দিব। এরপরে দেখো তোমাদের সিতে কি বলেছে, সিতে বলেছে correct the false sentence from activity B, অর্থাৎ কি পার্ট বিতে যে ভুল বাক্যগুলো আমরা পড়েছি সেগুলোকে আমাদের সঠিক করতে বলেছে। Write them in your exercise book, মানে কি আমাদের অনুশীলন খাতায় আমাদের এই বিয়ের অ্যাক্টিভিটির যে ফলসগুলো রয়েছে এগুলোকে সঠিক করে লিখতে বলেছে। তাহলে আমরা এগুলো এভাবে লিখব। এক্সাম্পলি মানে উদাহরণস্বরূপ একটি করে দেখানো হয়েছে, a red light means stop. এই যে দেখো এখানে দেওয়া আছে a red light means slow down, এটার সঠিকটি হবে কি এই যে এ রেড লাইট মিনস কি স্টপ, এইটা হবে সঠিক লাইন। এভাবে আমাদের বাকি যে এফ মানে ফলস লেখা যে গুলো রয়েছে এগুলোকে আমাদের এভাবে সঠিক করে লিখতে বলেছে। তোমরা এভাবে লিখে দিবে। দেখো আমি আর সময় নষ্ট করব না। এই যে 1 নম্বর এভাবে আনসার দিয়ে a yellow light means slow down, মানে হলুদ বাতি দ্বারা বোঝায় গতি কমাও। এই যে দেখো এখানে লেখা আছে এই যে ইয়েলো লাইট মিনস গো, হলুদ বাতি দ্বারা বোঝায় যাও, এটা ফলস। এটা সঠিকটা কি হবে যে a yellow light means slow down, মানে হলুদ বাতি দ্বারা বোঝায় গতি কমাও। এরপর আর আমরা দেখবো আর কোনটি ফলস আছে। এরপরে দেখো এই যে 5 নম্বরে একটি রয়েছে the red light is between other light, মানে লাল বাতিটি থাকে অন্য বাতি দুটির মাঝে। এটা কি হবে দেখো the light on the এটা হবে the light on the traffic signal are কি সার্কুলার, যান চলাচলের সংকেতের কি বাতিগুলো বৃত্তাকার। বলেছে লাল বাতিটি থাকে অন্য বাতি দুটির মাঝে, এটার উত্তরটি হবে যে লাল বাতিটি, এই যে দেখো, the red light is above the other light, তোমরা এই লাইনটা লিখে দিবে, তার মানে কি লাল বাতিটি অন্য বাতিগুলোর উপরে থাকে। এরপর আরেকটি অ্যাপ দেওয়া আছে দেখো, the light on the traffic signal are triangle, মানে কি যান চলাচলের সংকেতের বাতিগুলোকে ত্রিভুজাকার, এটার উত্তর হবে the light on the traffic signal are circular, মানে কি যান চলাচলের সংকেতের বাতিগুলো বৃত্তাকার। এরপর তাহলে আমাদের এই এক নম্বরটি হবে কি, এক নম্বরটি হবে সত্য, তাহলে আমরা এখানে টি লিখে দিব। আমাদের দুই নম্বরটি হবে কি মিথ্যা, এখানে আমরা কি ফলস লিখে দিব। এরপর তিন নম্বরে এই ইয়েলো লাইট মিন্স গো, এটি হবে কি তিন নম্বরটি হবে ফলস, আমরা এখানে কি এফ লিখে দিব। আর চার নম্বরটি হবে আমাদের কি ট্রু, আমরা এখানে কি ট্রু লিখে দিব। আর পাঁচ নম্বর লাইনটি হচ্ছে কি ফলস, আমরা এখানে ফলস লিখে এফ লিখে দিব। ছয় নম্বর লাইনটি হচ্ছে আমাদের পরেরটি হচ্ছে কি ট্রু, আমরা টি লিখে দিব। এরপরে দেখো সেভেন নাম্বারটি হচ্ছে আমাদের কি ফলস, আমরা এখানে এফ লিখে দিব। এখন আমরা পড়ব যে আমাদের যে ইউনিট 8 অধ্যায় 8-এর দেখো লেসন পার্ট 3 আর 4-এ কি রয়েছে নাম্বারস, মানে সংখ্যাগুলো আমাদের কি গণনা করতে বলেছে। এরপর এতে বলেছে লোক লিসেন অ্যান্ড রিড, দেখো শোনো এবং বলো, write the numbers in words. আমাদের এই যে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো আমাদের কি করতে বলেছে, কথাই লিখতে বলেছে। এই সংখ্যাগুলো আমাদের কথাই লিখতে বলেছে, তাহলে আমরা এগুলো লিখব, তোমরা এগুলো এভাবে লিখে দিবে। দেখো এখানে তোমাদের কিছু ওয়ার্ড মিনিং রয়েছে, ম্যাক্স সেন্টেন্স রয়েছে, এগুলো তোমরা পড়ে নিবে এই তোমাদের ইউনিট 8-এর লেসন 3 আর 4-এর। এরপরে তোমরা সংখ্যা এভাবে লিখবে। দেখো এই যেখানে লেখা আছে 31, তোমরা লিখে দিবে 32, এখানে লেখা আছে 33, তোমরা লিখবে 34, এখানে লেখা আছে 35, এ তোমরা লিখে দিবে কি 35, এটাকে বাংলায় লিখবে 35, এভাবে 32, 33, 34, 35 লিখে দিবে। 36, এখানে 36 লিখবে, 36 লিখে 36 লিখে দিবে। এরপরে 37 লিখে 37 লিখে দিবে, 38 লিখে 38, 39, 39, 40, এভাবে করে তোমরা এগুলো সব এই যে 50 পর্যন্ত লিখে দিবে। দেখো 41, 41, 42, 42, 43, 43, 44, 44, 45, এই যে দাগ দেওয়াগুলো তোমরা লিখে দিবে। এখানে 44 লেখা আছে, তোমরা লিখে দিবে 45, 45, 46 আর 47 লেখা আছে, তোমরা 48, 48 লিখে দিবে, 49, 49, 50, 50, এভাবে করে এগুলো লিখে দিবে। এই যে যে দাগ দেওয়া আছে এগুলো তোমাদের লিখতে হবে, দাগের উপরে সংখ্যাগুলো তোমাদের লিখতে হবে। এরপরে কি বলেছে, বিতে বলেছে রাইট the numbers 1 থেকে 50 ইন কি ফিঙ্গার্স।
Write them in columns of 10 in your exercise book. তোমাদের 1 থেকে 500 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখতে বলেছে। তোমার অনুশীলনী খাতায় প্রতি কলামে 10টি করে সংখ্যা লিখতে বলেছে। তাহলে আমরাও এগুলো এভাবে লিখে নিব। দেখো, এই যে যে একটি করে কলাম, এই যে যে একটি করে কলাম, এই কলামে 1 থেকে 10 পর্যন্ত অর্থাৎ 10 পর্যন্ত সংখ্যাই আমাদের লিখতে বলেছে। তাহলে তোমরা এভাবে 10 পর্যন্ত সংখ্যাগুলো লিখে নেবে। দেখো, এখান থেকে 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে এক কলামে, এই দ্বিতীয় কলামে আবার দেখো 11 থেকে 20, অর্থাৎ এখানেও কি 10টি সংখ্যাই দেওয়া আছে। এরপরে 21 থেকে 30, এখানেও 10টি করে সংখ্যা দেওয়া আছে। এভাবে করে তোমরা কি 90 পর্যন্ত এভাবে 10টি 10টি করে সংখ্যা লিখে একটি কলাম করে এভাবে তোমরা অনুশীলন খাতায় লিখবে। কলামের মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত করে লিখবে। এভাবে 500 পর্যন্ত লিখতে বলেছে। দেখো, পড়লে পরে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এভাবে তোমরা কি করবে, এরপরে 90 পর্যন্ত লেখার পর ওইখান থেকে আবার 10 পর্যন্ত একটি করে কলামে লিখে লিখে তোমরা এভাবে কি করবে, 500 পর্যন্ত এই কলামগুলোকে তোমরা লিখবে। দেখো, 500 পর্যন্ত এই কলামগুলোকে তোমরা লিখবে। 500 পর্যন্ত লিখতে বলেছে। প্রত্যেকটি কলামে 10টির বেশি লেখা যাবে না। দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কিন্তু 10টি করে একটি কলামে দেওয়া আছে। এভাবে করে তোমরা কলামগুলো লিখবে। এরপরে তোমাদের সিতে বলেছে count 100 of something in your home, street or school, write a কি সেন্টেন্স। তোমার বাসায়, রাস্তা কিংবা বিদ্যালয়ের কোনো কিছু 100টি গণনা করো, এই সম্পর্কে একটি বাক্য লিখো। তাহলে এই যে এভাবে তোমরা লিখবে, in my street there are কি 100 রিক্সা, আমার রাস্তায় 100টি রিক্সা আছে। এরপর in my school there are 100 children in class 4, আমার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে 100 জন ছেলে মেয়ে আছে। মানে কি 100 দিয়ে তোমাদের কি করতে হবে, বাক্যগুলো লিখতে হবে, তার ভিতরে কি 100টি থাকবে। এরপরে দেখো 100 থাকবে, এই যে 100 লিখে দিয়েছে, 100 থাকবে, এই যে 100 থাকবে, 100 দিয়ে তোমাদের কি লাইনগুলো লিখতে হবে। এরপর in my home there are 100 books, আমার বাসায় কি 100টি বই আছে। এই পাঠ থেকে তোমরা কি শিখলে, এই পাঠটি তোমরা ভালো করে পড়ে নিবে। এরপরে পাঠটি থেকে তোমরা কি শিখলে, তারপরে তোমরা ধারাবাহিকভাবে এই শুধু এই একটি পাঠের উপরে তোমরা মূল্যায়ন প্রস্তুতি নিবে। দেখো এভাবে করে choose the best answer from the কি আলটারনেটিভ, মানে এখানে কোনটি সঠিক হবে তোমরা টিক দিয়ে তোমরা দেখে নিবে যে তোমাদের প্রস্তুতি ঠিক কীরকম হয়েছে। দেখো এখানে আনসারও লেখা আছে, এই যে উত্তরগুলো লেখা আছে। তোমরা আগে পরীক্ষাটি দিবে, দেওয়ার পরে তোমরা মিলিয়ে দেখবে যে তোমাদের পরীক্ষাটি সঠিক হয়েছে কি না, তোমাদের মূল্যায়নটি কীরকম হয়েছে এই পাঠের উপরে। এভাবে তোমরা কি করবে, এই পাঠ দুটির উপরে এভাবে মূল্যায়ন পরীক্ষা দিয়ে দেখবে তোমাদের কি মূল্যায়নটি সঠিক হয়েছে কি না। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আমি পড়ে শোনাতে গেলে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।